জেলা শাখার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব স্বপন ভাই, স্বপন ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাইকে আমার সালাম। জোরে বলবেন। আসসালামু আলাইকুম। থাকবো না তো পিছিয়ে, সমাজ গড়বো একসাথে। এই সমাজটাকে গড়তে হলে এখানে যেমন খেটে খাওয়া মানুষের প্রয়োজন, তেমনি প্রয়োজন নিম্ন থেকে শুরু করে উচ্চ পদস্থ মানুষের জন্য। কিন্তু আমরা যেটা লক্ষ্য করি, আমরা সব সময় রাষ্ট্রের কাছ থেকে সুবিধা পাই সে উচ্চ বংশ লোকের কিংবা উচ্চ পদস্থ লোকদের জন্য। কোনো সরকার, কোনো মহল আজ পর্যন্ত খেটে খাওয়া মানুষের কিংবা দিন মজুরি মানুষকে নিয়ে ভাবেনি। তারা ভেবেছে কিভাবে এই খেটে খাওয়া মানুষের রক্তকে পানি করে, তাদের শ্রমকে পানি করে নিজে নিজে কোটিপতি হওয়া যায়, ব্যাংক ব্যালেন্স তৈরি করা যায়। যার কারণে আমার দেশের শ্রমিকরা দিন দিন অনাহারে, অত্যাচারে, নিপীড়নে এবং বিভিন্ন সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত। এই বঞ্চিত থেকে একমাত্র উপায় হচ্ছে বাংলাদেশে থেকে শুরু করে পৃথিবীর প্রত্যেকটি যদি শ্রমিক এক হতে পারে, এক হয়ে যে কোনো দেশের স্বৈরাচার কিংবা উচ্চ পদস্থ কিংবা যে ব্যাংক ব্যালেন্স যারা অবৈধভাবে গড়ে তোলে, এদের বিরুদ্ধে লড়াই ঘোষণা করা যায়, তবে এই দেশ সহ পৃথিবীর সকল মজলুম শ্রমিক জয় হতে পারবে। আমরা এটাও লক্ষ্য করি, বিগত দিনে যারা এই দেশকে শাসনের নামে শোষণ করেছে এবং এখনো দেখছি কে বা কারা যেন নব্য ফ্যাসিস্ট হয়ে উঠেছে, তারাও এই শ্রমিককে ব্যবহার করে, এই শ্রমজীবী মানুষকে ব্যবহার করে নিজের আখের গোছাচ্ছে। তাদেরকেও বলতে চাই, নব্য ফ্যাসিস্ট হয়ে আপনারা উঠেন না। আপনাদেরকে প্রতিহত করার জন্য বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি জনগণ, প্রত্যেকটি বিপ্লবী বসে আছে। যে কোনো সময় আপনাদের গলা চিপে ধরে সে হাসিনার মতো আপনাদেরকে বিতাড়িত করতে সময় লাগে না, লাগবে না, লাগবে না। আমি আমার কথা এখানে শেষ করলাম। জয় হোক মানুষের, জয় হোক এই খেটে খাওয়া মানুষের, সকল শ্রমজীবীদের। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সবসময় পাশে আছে, পাশে থাকবে। জনতার অধিকার আমাদের অঙ্গীকার।